আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এলাম একটা মালাই চমচম বানাবো, সেটা হচ্ছে ব্রেড দিয়ে। তো আমি এখানে ব্রেড আট পিস ব্রেড নিয়ে নিয়েছি। আট পিস ব্রেড নিয়ে এটাকে আমি প্রথমে যে রুটি বানানোর যে বেলুন, সে বেলুন পিঁড়িতে নিয়ে এটাকে আমি একটুখানি ম্যাশ করে নিব, চ্যাপটা চ্যাপটা করে। এটা এটা যতটুকু পাতলা হলে হয় ততটুকু পরিমাণ নেব হাতের আন্দাজে নিয়ে এটাকে আমি সাইডগুলো কেটে দিলাম। এভাবে আমি প্রায় আট পিস সব কিছু রেডি করে নিব। সাইডগুলো কেটে কেটে নিব। নিয়ে আমি এখানে একটা প্যানে ঘি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম ব্রেড কাম, যেটা সুন্দর করে ভাজলে সুন্দর একটা কালার আসবে। ব্রেড কামটাই আমি দিলাম। সাইডের যে ব্রেডে থাকে সেটা আমি ভেজে একটু গরম করে এটাকে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে, এবং সেটি আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর আসছে, গোল্ডেন ব্রাউন কালার আসছে। আর নর্মাল যে ব্রেডটা দিয়ে করলে একটু সাদা সাদা হয়ে যেত, এটা ভালো লাগতো না। আর সাইডেরটা, সাইডের যে অংশটুকু থাকে না, সেটা দিয়ে করলে অনেক সুন্দর হয়। আমি আপনাদেরকে সেটাই করে দেখাচ্ছি, আপনারা বাসায় করে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়। আমি তো বলবো হান্ড্রেড হান্ড্রেড, এত মজা, এত টেস্টি, না খেলে বুঝবেন না। আপনারা যারা এটা পছন্দ করেন মিষ্টি, তারাই এভাবে বানিয়ে খাবেন। আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ ব্রেড ক্রাম গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দুধ দিয়ে দিলাম প্রায় আড়াইশো গ্রামের মতো, আর চিনি দিলাম হাফ কাপের মতো, যেহেতু ভিতরের পুরটা একটু মিষ্টি হলে ভালো লাগবে। আর দুধ দিলাম গুঁড়ো দুধ চার টেবিল চামচ। দুধটা দেওয়ার পরে দেখেন কি সুন্দর একটা গ্রেভি আসছে, আর এটা কালারটা কতটা সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, এটার ঘনত্বটা আমি আর একটু করে, আমি ঘি দিয়ে করেছি তো একটু চকচকা হবে, একটু একটু ঘন হবে। তারপর আমি নামিয়ে নিব। মনে হলো আর একটু দুধ দরকার, আমি আরেক চামচ দিলাম। আমি এটাকে মানে নামিয়ে নিব এমনভাবে যাতে এটা নামানোর পরে আর একটু টেনে যাবে। একটু লিকুইড রাখবো, তারপর এটা নামানোর পরে বাকিটা অ্যাবজর্ব করে নেবে। তো যাই হোক, আমার ভিতরে পুরটাও হয়ে গেছে, যেটা আমরা খিসা বলি বা ভিতরে মালাই বলি যেটা, সেটা হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে, একেবারেই মনে হচ্ছে যে এটা গুড় দিয়ে করা বা ঘি। যাই হোক, আমি এটা এখন ভিতরে ব্রেডের ভিতরে দিয়ে দিয়ে হালকা হাতে সুন্দর করে এটাকে মুড়িয়ে নিতে হবে। এভাবে মুড়িয়ে মুড়িয়ে আমি এই চামচটা নিয়েছি, এটা দিয়ে আমি একটা মাপ করব যাতে প্রত্যেকটার ভিতরে সমপরিমাণ হয়। আমার এটা যে ভিতরে যে ক্ষীরটা, ক্ষীরটা যেন আমার শর্ট না পড়ে। আমি এটাকে আট ভাগে ভাগ করে নিয়েছি। এক কাপ গুঁড়ো দিয়ে আমার, সরি এক কাপ না, হাফ কাপ গুঁড়ো দিয়ে আমার মোটামুটি আট পিস ব্রেডের মধ্যে এটা ক্ষীর হয়ে গেল। আপনারা এইভাবেই করবেন। আপনারা যদি ব্রেডের সাইডের পাশটা একটু তাওয়ায় গরম করে ব্লেন্ড করে নেন তাহলে এটা সুন্দর হবে। বিশেষ করে আমি এটা কেন বুঝলাম, আমার বাচ্চা তো খুব খুঁতখুঁতে মানুষ, সে যখন খেয়ে বলে যে অসাধারণ হয়েছে, এবং তার কাছে আমি শুনতে চাই বারবার, বাবা কেমন হয়েছে কেমন হয়েছে, সে তো আমাকে মানে হান্ড্রেডে হান্ড্রেড বলছে, এবং সে খুব খুশি হয়ে খেলো। এই যে খুশি হয়ে খায়, এটা সব জিনিস তার মন মতো না হলে সে খাবে না। এতেই আমার শান্তি। আমি আমি সারা সন্ধ্যাটা জুড়ে কষ্ট করে এটা করেছি এবং ও খুশি, এটাই ভালো লাগে। আপনারা প্লিজ বানিয়ে খাবেন, বাচ্চাদের বাচ্চারা থাকলে বাসায় বানিয়ে দিবেন। অনেক টেস্টি, অনেক সুস্বাদু, বা দোকান থেকে কিনতে হবে না, দোকানের মিষ্টি এত মজা হয় না। হ্যাঁ, যাই হোক, আমার এটা আমি অলরেডি প্রায় শেষ হয়ে গেছে, আমি করে নিলাম। আপনারা যারা আমার চ্যানেলটিকে দেখছেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, এটাও হাফ কাপ চিনি দিয়ে জাল করে নিয়েছি, ভালো করে ঘন করে জাল করে নিয়েছি। তারপরে আমি এটাকে একটু কুসুম গরম, মানে হাত সহ্য হয় না এরকম গরম, আমি চামচ দিয়ে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, উপর থেকে দিলে এটা নষ্ট হয়ে যাবে রোলটা। আমি আমি সুন্দর করে চামচ দিয়ে দিয়ে প্রত্যেকটার উপরে সমপরিমাণ করে দিচ্ছি, যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। আপনারা এটা খেয়াল করবেন। এই এই টাইপের জিনিসগুলো তো যত্ন করেই করতে হয়, যে খাবারটাই রান্না করেন যত্ন করে করলে, সময় দিয়ে করলে সুন্দর হয়, অ্যাটলিস্ট ফাইনাল রেজাল্টটা ভালো পাওয়া যায়, ভালো লাগে যে হ্যাঁ সাকসেস আসছে, ভালো করে করেছি। যাই হোক, এটা আমি এভাবে দিচ্ছি যাতে যতটুকু দুধ আছে সেটা অ্যাবজর্ব করে নেবে। তারপর আমি আবার আরও এক পোয়ার মতো, আড়াইশো গ্রামের মতো উপরে দিয়ে দিব, সেটাও শুষে নেবে। আমার খুব ভালো লাগবে এটা। প্রথমে উপরে দিয়ে দিচ্ছি, পরে আবার এমনভাবে দিব যেন এটা একটু একটু কি ঝোলের মতো থাকবে ওরকম। আপনারা প্লিজ আমার বাসায়, আমি আপনাদের সবাইকে বলবো যারা মিষ্টি পছন্দ করেন না তারাও খাবেন, যে একটু খাই, খেয়ে দেখি কেমন লাগে। এত সফট, এত টেস্টি। উপরে দিয়ে দিলাম পেস্তা বাদাম কুচা। পেস্তা বাদামের আলাদা একটা স্মেল আছে, এটা না মিষ্টির সাথে যায়। হ্যাঁ, আমার ভালোও লাগে দেখতে, একটু সবুজ সবুজ। পেস্তা কুচিটাই আমি দিয়ে দিলাম। মোটামুটি এটা শুষে নিয়েছে। আমি এখন এটাকে ফ্রিজে রেখে দেব প্রায় দুই ঘন্টার মতো। দুই ঘন্টা এটা পুরোটা ঠিক হয়ে যাবে, যতটুকু যেভাবে যাচ্ছি এটা ভিতরে ঝোলটা অ্যাবজর্ব করে নিবে এবং সুন্দর এটা সফট হবে। দুধটা যখন শুষে নেবে একেবারেই সফট, তুলার মতো মনে হবে, আপনি মুখে দিলে মুখে মিলিয়ে যাবে। এই দেখেন আমার যে খাবার সে চলে আসছে, দেখছেন? সে কিন্তু অলরেডি খেয়ে নিচ্ছে, তার কাছে নাকি অনেক মজা। এটাই হচ্ছে আমার শান্তি, আপনি আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।